কথা আর এক কথা, স্বল্প সময়ের অল্প আলোচনা। আব্বা জানেরা রে, ওই লাশটা নিজের পিতার লাশটা ডান কাঁধে তুলে নিয়ে ডান হাতটা বাপের লাশটা চেপে ধরে বাম হাত দিয়ে আল্লাহ রসুলের ওই গরিব সাহাবীটার হাত ধরে হেঁটে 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 ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা হযরতে ওমর ফারুক, ফারুক আজমের দরবারে গিয়ে বলে, ও রাসূলের সাহাবী, ও গো ফারুক আজম, ও ফারুক আজম, আপনার কাছে বিচার দিলাম, আপনার কাছে বিচার দিলাম, এই লোকটা আমার আব্বাকে হত্যা করেছে। আল্লাহ পাকের কোরআন সাক্ষ্য দিয়েছে, কেউ যদি কোন ব্যক্তি বা বান্দাকে যদি বিনা অপরাধে নৃশংসভাবে হত্যা করে, আল্লাহ পাকের কোরআন বলে আল কতলু ফিল কিসাস, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তিকে নৃশংস বিনা অপরাধে হত্যা করে ফেলে, তার বিচার হলো আল কতলু ফিল কিসাস। ও ইসলাম জাহানের খলিফা, তোমার কাছে বিচার দিলাম, আমার আব্বাকে হত্যা করেছে, এই হত্যার বদলে একেও হত্যাই চাই। কেউ যদি কাউকে বিনা অপরাধে নৃশংসভাবে হত্যা করে দেয়, তার শাস্তি কি? আল্লাহর কোরআন বলছে আল কতলু ফিল কিসাস। আব্বা, একটা কথা যেন না বলতে হয়, আখিরে মোনাজাত হবে তো, এবার মানুষজন আসবে, দেখেন না একটু সামনে আসা যায় কিনা। আসেন না আব্বা, একটু আসেন, একটু আগে আসেন। আমি জানি সন্ধ্যা থেকে আপনারা জায়গা ধরে বসে আছেন, উঠে আসাটাও আপনাদের কাছে খুব কষ্ট বলে মনে হয়, আমি জানি। এক জায়গাতে বসে আছে, তারপরে বলছি এখন আখিরি মোনাজাত হবে, অনেক লোকজন আসছে, এসে জায়গা নেই বলে ফিরে চলে যাচ্ছে, এটা কি শোভা পায়? আসেন আব্বা, আসেন আব্বা, একটু সামনের দিকে আগে আসেন, আসেন বাবা আসেন, আল্লাহর রাস্তায় সকলে আসেন, অল্প সময়ের জন্য আসুন, এক্ষুনি আখিরি মোনাজাত করবো। আসেন বাবা, একটু ওঠেন, সকলে উঠে আসেন, আসেন বাবা, একটু পিছনের জায়গাটা খালি করেন, যারা আসছে বা দাঁড়িয়ে আছে সবার একটু বসার সুযোগ দেন। কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। এখন চট থাকে দেখেন, দাও, এদিক দিয়ে দাও না, এখানে মানুষ তো কিছু বসতে পারে, দাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। আছে? বসার জায়গা আছে? দাও, কিছু দাও। একটু চেপে চেপে আসেন, আসেন, সবাই চলে আসেন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি আছো হৃদয়ের গহীনে, হে প্রিয় রাসূল। জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি আছো হৃদয়ের গহীনে, হে প্রিয় রাসূল। তুমি জান, তুমি প্রাণ, তুমি আমাদের ঈমান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হতো না কিছু তুমি না হলে, হতো না কিছু তুমি না হলে, ফুটিত না ফুল গাছেরই ডালে। জোরে বলুন না সুবহানাল্লাহ। গাহিত না গান বনের পাখি, গাহিত না গান বনের পাখি, মিষ্টি মধুর সুরে। হে প্রিয় রাসূল, তুমি জান, তুমি প্রাণ, তুমি আমাদের ঈমান। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দিনদার ইমানদার বাপজানেরা, ভাইরা, আমার মুরব্বিয়ান গণেরা, যুবক ভাইরা, পর্দার আড়ালে আমার মা চাচি ফুফা খালারা, ওই যুবকটা যার আব্বা ইন্তেকাল করলেন, বাপের লাশটা কাঁধে তুলে ডান হাত ধরে চেপে বাম হাত দিয়ে ওই গরিব সাহাবীটার হাতটা ধরে হেঁটে হেঁটে ইসলাম জাহানের তিনি দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুজুরের দরবারে নালিশ করলেন, ইসলাম জাহানের খলিফা, বিনা অপরাধে বিনা অন্যায় যদি কাউকে কেউ হত্যা করে তার সাজা হলো, তোমার কথা আমার কথা নয়, ফায়সালা করেছেন আল্লাহ, আল কতলু ফিল কিসাস, হত্যার বদলে হত্যা। আমার আব্বার লাশ নিয়ে চলে যাচ্ছি, দাফন কাফন করব, এ তো আর দুনিয়ায় রাখা যাবে না। তবে বিচারটা যেন ন্যায্য বিচার হয়। কি বিচার? কি বিচার? বিচার করকম, একটা হচ্ছে মনোপুত বিচার, আর একটা হলো ন্যায্য বিচার। বিচার করকম দুরকম। এক।